আজকে দেবু আর আমি এসেছি, আমরা এখন সুপ্রিম কোর্টের রেলিংয়ের সামনে দাঁড়িয়ে আছি, মেন গেটের কাছে। আমাদের আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি সুপ্রিম কোর্টে, অর্থাৎ সুপ্রিম কোর্টে আসা মানে সুপ্রিম কোর্টে আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা যে এসএলপি ফাইল করছি সেই বিষয়ে আমরা এতক্ষণ একটা আলোচনা টেবিলে ছিলাম। সেই আলোচনা টেবিলে আলোচনা সেরে আমরা এখন এই সকলকে বার্তাটা দেওয়ার জন্যই আমরা দুজন এক জায়গায় দাঁড়িয়েছি, সুপ্রিম কোর্টের সামনে আছি। আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সাধন করতে হবে। সেই উদ্দেশ্য সাধনের পথে যে সকল সমস্যা বা অন্তরায়গুলো আসছে, আসতে পারে, সেইগুলো ভেবেই এখানে আমাদের যারা অভিজ্ঞ অভিজ্ঞতা তাদের কাছ থেকে আমরা নিলাম এবং আমাদের যা যা কিছু কিছু টেকনিক্যাল যদি কোনো কিছু থাকে সেগুলো সংশোধন করতে হবে, সেই বিষয়ে আমরা আলোচনা করে নিলাম। কোথায় আলোচনা করলাম, কার সাথে আলোচনা করলাম, সেই বিষয়টা এখানে আমরা বলছি না, পরবর্তীকালে নিশ্চয়ই আমাদের গ্রুপে সেগুলো জানানো হবে। আমরা এইটুকু বলতে চাই, আমরা এখানে আছি, হয়তো আগামীকালকে থাকতে হবে, তারপরে আমাদের কার্যসিদ্ধি করে চলে যাব। একটা কথা বারবার বলছি, বারবার বলছি, এইটাই, আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য সাধন করে আমরা বাড়ি যাব। ঠিক আছে।